আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
হ্যাঁ, নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের অনুষ্ঠান আমরা শুরু করছি। তো আমরা এসেছি পজিটিভ বার্তা যে প্ল্যাটফর্ম, এবং উনি অনেকগুলি পজিটিভ কর্মকাণ্ড করছেন এবং তার মধ্যে প্রথম যেটি বলবো, মহিলা উদ্যোক্তাদের নিয়ে উনি কাজ করছেন এবং সেই মহিলা উদ্যোক্তারা কিভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে সমাজে, সেই কাজে উনি ওনাদেরকে সাহায্য করছেন এবং অনেক মহিলা সমাজে প্রতিষ্ঠিত হয়েছেন। এছাড়া ওনার অনেকগুলি পজিটিভ কাজগুলোর মধ্যে রয়েছে এক বছরে এক কোটি গাছ লাগানোর প্রকল্প, এবং সেটা গত আমাদের ফিফথ জুন থেকে শুরু করা হয়েছে এবং এখনও পর্যন্ত সেটা কন্টিনিউ চলছে। এটা শুধু ত্রিপুরাতে স্থায়ী হয়নি, এটা চলছে আমাদের ত্রিপুরা সহ ওয়েস্ট বেঙ্গল এবং আসাম, দিল্লি, পুরো ভারতবর্ষই বলতে পারেন আমাদের এই কাজ চলছে ওনার উদ্যোগে, এবং আমরা ওনার পাশে রয়েছি এবং সহযোদ্ধা হয়ে আমরা কাজ করে চলেছি। এবং বর্তমানে আরও উনি কাজ করছেন। আজকে আমরা যে উদ্দেশ্যে আমরা ক্লাবগুলোতে ভিজিট করছি, আমাদের বিভিন্ন ক্লাবের মধ্যে দিয়ে সমাজের বা আমাদের পাড়াতে যারা গুণী ব্যক্তি আছেন এবং যারা অনেক সময় দেখা যায় যে আমাদের পুরস্কৃত ওনারা হন না সমাজে, ওনারা কিন্তু কাজ করে যাচ্ছেন নিঃশব্দে নীরবে, কিন্তু ওনাদেরকে সেই আমরা পুরস্কৃত করতে চাই এবং আমরা চাই ওনারা আমাদের ক্যামেরার সামনে আসুন এবং আমাদের সমাজে ওনারা একটা পরিচিতি পান। তো আজকে আমরা সেই উদ্দেশ্যেই এসেছি ওনাদেরকে গুণী সম্বর্ধনা দিতে, পাড়ার গুণী সম্বর্ধনা দিতে। তো আমরা আজকে প্রথমেই ডেকে নেব আমাদের ক্লাবের যিনি সেক্রেটারি রয়েছেন পিনাক চক্রবর্তী, পিনাক চক্রবর্তী স্যারকে। তো আসবেন। নমস্কার স্যার।
নমস্কার।
নমস্কার। এরপরে আমরা ডেকে নেব আমাদের বিশ্বদেব দত্ত চৌধুরী, মুক্তি সংঘের ভাইস চেয়ারম্যান। হ্যাঁ, তো এরপরে আমরা একে একে আবারও ডেকে নেব আমাদের মধ্যে রয়েছেন সোশ্যাল ওয়ার্কার এবং আমাদের উনি হলেন আমাদের একজন গুণী ব্যক্তি, আমরা যাকে চিহ্নিত করতে চলেছি, এবং উনি হলেন ওএনজিসি অফিসার, সোশ্যাল ওয়ার্কার এবং নিঃশব্দ নিঃশব্দ মানে নিঃশব্দে উনি কাজ করে চলেছেন আমাদের সমাজের বুকে। আজকে আমরা ওনাকেও ডেকে নেব আমাদের এই মঞ্চে। উনি একজন সমাজসেবা উনিও করে চলেছেন এবং মহিলা কমিশনের ভাইস চেয়ারম্যান উনি। নমস্কার। এরপরে আবারও আমরা ডেকে নেব দেবশ্রী দাস দেববর্মা, যিনি পোস্ট অফিসের পোস্টমাস্টার এবং সমাজে উনি অনেক কাজ করে চলেছেন এবং নৃত্যশিল্পী সঙ্গে ফাউন্ডার মানে কন্যা কথার সঙ্গে যুক্ত আছেন এনজিওর সঙ্গে। নমস্কার ম্যাডাম, আসুন। মধ্যে গুণীজনদের পেয়ে গেছি, পাড়ার গুণী সম্মান সম্মানিত করব ওনাদেরকে এবং আমরা একে একে আমরা সেই সম্মান প্রদান করব। তার আগে আর একটু আমরা বলবো, আমাদের মাঝে আমাদের অফিসেরই একজন স্টাফ রয়েছেন শিল্পী দাস ম্যাডাম, তো উনি একটু আপনাদের সাথে কথা বলবেন, একটু জানিয়ে জানাবেন।
নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। শুভ সন্ধ্যা জানিয়ে আমি আমার কিছু ছোট্ট কথা আমি তুলে ধরছি। হ্যাঁ, আমি Positive বার্তা থেকে এসেছি। আমাদের ডক্টর মলয় পীঠ স্যারের উদ্যোগে যে সুন্দর উদ্যোগ নেওয়া হয়েছে সেটা নিয়ে আমি কিছুটা বলতে চাই। আমাদের মলয় স্যারের উদ্যোগে পজিটিভ থিঙ্কিং নিয়ে আরেকটা প্রকল্প শুরু হয়েছে, সেটা হচ্ছে দশ টাকা বিনিময়ে ওপিডি পরিষেবা চালু করেছে আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে। সেখানে শুধুমাত্র দশ টাকার বিনিময়ে চিকিৎসক দ্বারা পরিষেবা দেওয়া হচ্ছে, ওষুধে রয়েছে বিশেষ ছাড় এবং পরীক্ষা নিরীক্ষাও রয়েছে। তো আমরা চাইছি যে আপনারা সবাই আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে যাবেন এবং সেই পরিষেবাটা গ্রহণ করবেন। তো আজকের প্রোগ্রামটা আমরা এখানে শুরু করতে চলেছি, আমি আর দীর্ঘায়িত করব না, প্রোগ্রামটা এখন শুরু করছি।
এরপরে আরও বলবো যে আমাদের স্যার আরও প্রকল্প নিয়েছেন যে ফুল বডি চেক আপ, যেটা বললেন শিল্পী ম্যাডাম একটু, তো ফুল বডি চেক আপেরও বন্দোবস্ত নেওয়া হয়েছে এবং মাত্র সেখানে বেসিক যে ফুল বডি চেক আপটা রয়েছে সেটা চোদ্দোশো টাকায় শুরু হয়েছে। এবং যদি আমরা কোনো ক্যাম্প করে সেটা করি এবং সেই ক্যাম্পের মাধ্যমে যদি আমাদের ফুল বডি বেসিক যেটা সেটা তো ফ্রিতে করা হবেই, সঙ্গে যেটা ইসিজি রয়েছে যে মেশিনটা আনা সম্ভব নয় সব জায়গাতে ক্যারি করা, সেটার জন্য আমাদের হসপিটালে যেতে হয় এবং সেটার জন্য জাস্ট পাঁচশো টাকা আমাদের সেটা দিতে হয়। তো এই আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে এই পাঁচশো টাকার বিনিময়ে ফুল বডি চেক আপ নিশ্চয়ই কোথাও আমরা পাই না, কিন্তু সেটা Santiniketan medical college and hospital সেই পরিষেবা দিচ্ছে এবং সেটা আমাদের সহযোগিতা করছেন আমাদের ডক্টর মলয় পীঠ স্যার। তো অবশ্যই বলবো যে আপনারা এই পরিষেবা অবশ্যই হাতছাড়া করবেন না এবং নেবেন। আর এর সঙ্গে আরও বলবো, শিল্পী ম্যাডাম যেটা বললেন, মাত্র দশ টাকার বিনিময়ে সুচিকিৎসক দ্বারা সেখানে সেই পরিষেবা পাওয়া যায় এবং ওষুধে এবং পরীক্ষা নিরীক্ষার ওপর থাকছে বিশেষ ছাড়। ধন্যবাদ সকলকে মন দিয়ে শোনার জন্য। এবং আজকে আমাদের গুণী সম্মান সম্মাননা যে প্রদানটা আমরা করতে এসেছি এই রামনগর ছয়ের মুক্তি সংঘ ক্লাবে, আমরা সেই অনুষ্ঠান শুরু করে দেব। হ্যাঁ, আমরা প্রথমেই আমাদের গুণী জন সম্বর্ধনা যেটা রয়েছে, পাড়া গুণী ব্যক্তি সম্বর্ধনা, সেটা প্রথমেই আমরা বরণ করে নিচ্ছি আমাদের শেখর দত্ত মহাশয়কে, যিনি কিনা একজন সোশ্যাল ওয়ার্কার। হ্যাঁ, ধন্যবাদ। এরপর আমরা আমরা সংবর্ধনা জানাবো আমাদের পাড়ার গুণী মহিলা আমাদের মধুমিতা চৌধুরী, যিনি কিনা আবারও সমাজসেবী এবং মহিলা কমিশনের ভাইস প্রেসিডেন্ট চেয়ারম্যান।
অনেক অনেক ধন্যবাদ। এরপরে আমরা আসব আমাদের নৃত্যশিল্পী ফাউন্ডার কন্যা কথার আর যিনি রয়েছেন পোস্ট অফিসের, উনি একজন পোস্টমাস্টারও এবং অবশ্যই
নমস্কার সবাইকে, গুরুজনদের আমার প্রণাম। আমার নাম দেবশ্রী দাস দেববর্মা। আমি একজন পোস্টাল অফিসের একজন এমপ্লয়ি, পোস্টাল এমপ্লয়ি। পাশাপাশি আমি নৃত্যশিল্পী এবং আমি আজকে ওদের Positive বার্তাকে অনেক ধন্যবাদ জানাই কে আমাদের এইভাবে আমাদেরকে আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য, আমাদেরকে খুঁজে খুঁজে বের করার জন্য, আমাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য, এবং আমাদের ক্লাবকেও, মুক্তি সংঘকেও, ওদের সদস্যদেরকেও অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদেরকে এইভাবে আপনারা সম্মানিত করলেন। আমি কন্যাকথার ফাউন্ডেশনের সঙ্গে জড়িত। আমি ওদের সঙ্গে প্রায় বছরখানেক ধরে আছি। আমাদের ফাউন্ডেশনটা মেয়েদের সংস্থা, এটা মহিলাদের দ্বারা পরিচালিত সংস্থা। তো আমরা চেষ্টা করি মহিলাদের পাশে দাঁড়ানো এবং আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি। আমি অ্যাকচুয়ালি পোস্টাল এমপ্লয়ি, পাশাপাশি ওদের সঙ্গে একটু সময় দেই। তো আমি ওদের সবার জন্য অনেক খুশিকে ওরাও অনেক অনেক কাজ করে যাচ্ছে, এমন আমাদের সদস্যরাও অনেকজন অনেক কাজ করে যাচ্ছে। তো আমি সবাইকে বলবো আপনাদেরও অনেক অনেক শুভেচ্ছা রইল আগামী দিনগুলোর জন্য। আর এখানে যারা বড়রা গুরুজনরা আছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আবার বলে আমি আমারটা বক্তব্যটা শেষ করছি।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। হ্যাঁ, তো এরপর আমরা ক্লাবের সেক্রেটারি পিনাক চক্রবর্তী, পিনাকি চক্রবর্তী স্যারকে আমাদের কিছু বলার জন্য বলবো।
আমাদের ক্লাবের সকল গুণীজনদের এবং এখানে ডায়েসে উপস্থিত গুণীজনদের আমার ব্যক্তিগত তরফ থেকে এবং মুক্তিসংঘ ক্লাবের তরফ থেকে শুভ শারদীয়ার অন্তিম লগ্নে শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা ও অভিনন্দন। পাশাপাশি আমার ব্যক্তিগত তরফ থেকে আমার অভিভাবকদের আমার প্রণাম। আমি Positive বার্তাকে অসংখ্য ধন্যবাদ বা হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমাদের রামনগরের এক অন্যতম ক্লাব আমাদের মুক্তিসংঘ ক্লাবকে বেছে নেওয়ার জন্য, যে আমাদের এলাকার এবং আমাদের পাড়ার যে দিদিরা আছেন বা অভিভাবকরা আছেন ওনাদেরকে সম্বর্ধিত করার জন্য, ওনাদের মাধ্যমে আমাদের মুক্তিসংঘের মানে সম্মান বৃদ্ধি বা আমাদের সম্মান।
এখানে আমার সামনে অনেকেই আছেন যারা অবগত আছেন আমাদের Positive Barta। Positive বার্তা এরকম একটি নিউজ চ্যানেল যিনি যারা পজিটিভ কাজ কাজ করছেন, ক্যামেরার সামনে যারা আছেন ওনারাও, প্লাস ক্যামেরার বাইরে যারা আছেন ওনারাও সকলেই পজিটিভ ওয়েতে কাজ করছেন, যেটা আমাদের ভালো লাগার মধ্যে মধ্যে অন্যতম হচ্ছে যে বৃক্ষরোপণ, যে ওনারা বৃক্ষরোপণের একটা কথা বলেছেন। পাশাপাশি ওনারা ত্রিপুরা রাজ্যের বুকে একটি অন্যতম একটি হসপিটাল, একটি মেডিকেল কলেজ খুলছেন, যেটা আমাদের ভবিষ্যতের জন্য খুবই একটা ভালো সুফল নিয়ে আসবে, এ আশা আমি ব্যক্ত করছি। পাশাপাশি আপনারা যারা আছেন এই ক্লাবের সকলেই জানেন, অবগত আছেন, বা রামনগরবাসী এবং ত্রিপুরাবাসী, সমগ্র ত্রিপুরাবাসী জানেন যে মুক্তিসংঘ ক্লাব বরাবরই শহরের বুকে একটি ছাপ রেখে যায়। আমাদের কাজের মাধ্যমেই আমাদের পরিচয়। এখানে আমাদের আপনারা দেখছেন আমার বাঁ দিকে যে ছবিতেই কথা বলে, আমার সামনে মায়েরা বোনেরা যারা বসে বসে আছেন, আমাদের ক্লাব ও মহিলা পরিচালিত পুজো কমিটি, আমরা পুজো করি দেবী দশপূজার, তখন আমরা মহিলাদের দ্বারা পরিচালিত এবং অভিভাবকরা যারা আছেন, আমার মনে হয় ত্রিপুরা রাজ্যের বুকে আমরা অন্যতম নজির বা ছাপ রাখতে পেরেছি। সে কারণে ত্রিপুরা রাজ্য সরকার থেকেও আমরা পুরস্কৃত হয়েছি। আমাদের প্রবীণ আড্ডাখানা এবার উল্লেখযোগ্য একটি বিষয় ছিল পুজোর সময়। পাশাপাশি সারা বছরই আমাদের রক্তদান, মরণোত্তর দেহদান, চক্ষুদান থেকে শুরু করে আমাদের ফ্রি অ্যাম্বুলেন্স পরিষেবা, অনেকগুলো আমরাও পজিটিভ ওয়েতে কাজ করার মানসিকতা নিয়ে এগিয়ে যাচ্ছি বা এগিয়ে যাই। তো স্বল্প কদিনের আমার অভিজ্ঞতা, এর মাঝখানে আমি বলতে চাই যে ডায়েসে যারা আছেন, যাদেরকে আপনারা সম্বর্ধিত করেছেন, ওনারা তো সমাজের জন্য কাজ করছেন, বিশিষ্ট ব্যক্তিরা আছেন, এটা অস্বীকার করার কিছুই নেই। আমাদের ক্লাবের অন্যতম সদস্যা এখানে উপস্থিত আছেন দেবশ্রী দাস দেববর্মা, উনি কন্যা কথাকে নিয়ে কাজ করছেন, যেটা উল্লেখযোগ্য বিষয় এবং ভালো লাগা, ভালোবাসার বিষয়। পাশাপাশি ওনাদের কিছুদিন আগে একটি অন্যতম কাজ যেটা চোখে লাগার মতো সারা রাজ্য থেকে রাজ্যের মানুষ লক্ষ্য করেছেন যে পুজোর পরে আমাদের যে প্রতিমাগুলো অনেকে বিসর্জন দেই, কিন্তু অনেকে আছেন, প্রায় অনেকেই গাছের নিচে রেখে দেন। ওনারা কন্যাকথার যারা আছেন মেম্বাররা, ওনারা কিন্তু ঘর থেকে বেরিয়ে ওনারা এই মূর্তিগুলোকে একত্রিত করে ওনারা একটি স্ব স্ব স্থানে বিসর্জনের ব্যবস্থা করেছেন দশমী ঘাটে। সেটা একটা উল্লেখযোগ্য বিষয়। তার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, দেবশ্রীদির জন্য একটি জোরে করতালি হলে খুব ভালো হয়।
উনি একজন নারী, উনি পারেন, উনি যেরকমভাবে পারেন আমাদের ক্লাবের অন্য অন্যান্য যারা বীরাঙ্গনারা আছেন ওনারাও করে দেখিয়েছেন যে মহিলারা কি করতে পারেন, যে রাধে সে চুলও বাঁধে। তার পাশাপাশি আমাদের অত্যন্ত গর্বের বিষয় এবং মুক্তিসংঘের একটা মানে কি বলবো, এটা অন্যতম বিষয়, আমাদের গর্বে, আমরা বলতেই গর্ববোধ করি। নামটা বলার আগে আমরা মানে একবার বলি যে আমাদের দিদি অ্যাডভোকেট মধুমিতা চৌধুরী, মহিলা কমিশনের ভাইস চেয়ারম্যান, যাকে আপনারা সম্মাননা জানিয়েছেন, উনি আমাদের এ পাড়ার গর্ব। আমাদের দিদি হিসেবে আমরা গর্ববোধ করি, কারণ মহিলাদেরও এ কোনো কাজ করছেন। কোনো মহিলা যদি নির্যাতিতা হন, কোনো মহিলার হয়ে পাশে দাঁড়াতে হয়, সে সকালেই হোক কিংবা রাত দেড়টাই হোক, আমরা আমাদের দিদিকে দেখি সদা সর্বদা নিজেকে নিয়োজিত রাখতে। পাশাপাশি অন্যান্য সেবামূলক কাজেও ওনাকে দেখেছি। আর সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো মুক্তিসংঘের সাথে দশকের পর দশক ধরে আমরা দেখে আসছি যে চিরাচরিতভাবে অভিভাবকেরা যেভাবে আমাদের পাশে বটবৃক্ষের ন্যায় দাঁড়ায়, ওনাদের হয়ে প্রতিনিধিত্ব করেন মাননীয় শেখর দত্ত মহোদয়। উনি আমাদের অভিভাবক বললেই হবে না, উনি আমাদের মানে পিতৃস্থানীয় থেকে শুরু করে মানে গাছের পাড়াতে যে বট গাছ থাকে, বট গাছের ছায়ার নিচে আমরা সবাই যেরকমভাবে আমরা আশ্রিত হই বা আশ্রয় নিই, তার অন্যতম একটি উদাহরণ আমাদের এ বিশিষ্ট সমাজসেবক শেখর দত্ত মহোদয়। পাশাপাশি আমার সাথে ডাইজে আরেকজন আছেন, আপনারা সবাই পরিচিত আছেন, যে আমাদের বিশ্বদেব দত্ত চৌধুরী, উনি আমাদের ক্লাবের প্রাক্তন সাধারণ সম্পাদক, পাশাপাশি উনি আমাদের ভাইস চেয়ারম্যান ক্লাবের, যিনি আমাদের সমাজের জন্য সদা সর্বদা নিয়োজিত থাকেন। পাশাপাশি আমাদের সামনের ডাইজে যারা আছেন অভিভাবকেরা, প্রত্যেকেই they are all all qualified. আমাদের এখানে এরকম একজনও নেই যার কোয়ালিফিকেশান কম বা কোয়ালিটি নেই। কোয়ালিটি যার যার জায়গায় উনি স্বস্থানে ব্যবহার করেন এবং ক্লাবকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, কিন্তু সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এটা বীরাঙ্গনার ভূমিকা নেন মহিলারা। আমাদের অভিভাবকরা একটা দৃষ্টান্ত স্থাপন করেন, এটা বলে অস্বীকার করার কিছু নেই। আমরা হয়তোবা আজকে যাদের সম্বর্ধিত করেছি ওনারা সমাজের হয়তোবা টপ থ্রি, কিন্তু টপ টেন যদি বলতে যান তাহলে আমার সামনের সারিতে বসা অনেকে আছেন যারা সমাজের হয়ে কাজ করেন এবং সমাজকে প্রতিনিয়ত কিছু না কিছু দিয়ে থাকেন, সেটা কাজের ক্ষেত্রেই হোক বা সমাজ গঠনের ক্ষেত্রে, সমাজ পরিচালনার ক্ষেত্রে, সুষ্ঠু সমাজ তৈরিতে যা যা প্রয়োজনীয় বা যা যা করলে সমাজ গঠিত হবে, সমাজের আগামী দিনের ভবিষ্যৎ সুগঠিত হবে, সেদিকে আমরা ও আমাদের প্রয়াস চালিয়ে যাই। যার আপনারা পর্যায়ক্রমে উদাহরণ দেখবেন যে আমাদের ক্লাব আমরা কি করেছি বা কি করি। ক্লাব করতে গেলে একটা বৃহৎ মানসিকতা নিয়ে বাড়ি থেকে বেরোতে হয় যে সমাজের জন্য আমি কিছু একটা করব, একটা দৃষ্টান্ত স্থাপন করব। যেরকমভাবে আপনারা পজিটিভ বার্তা, আপনারা পজিটিভ কিছু আশা করেন বা সমাজ থেকে পজিটিভ একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেন, সেরকমভাবেই আমরা আমাদের ক্লাবের যারা আছি আমরা চেষ্টা করি সমাজকে ভালো কিছু একটা উপহার দিতে। আজকে আমাদের এখানে মহিলাদের হয়ে যারা প্রতিনিধিত্ব করেছেন দেবশ্রীদি, মধুমিতাদি, ওনারা আমাদের সকল মহিলাদের হয়ে, মা বোনদের, কাকিদের, জেঠিমাদের হয়ে প্রতিনিধিত্ব করে আজকে এখানে সম্বর্ধিত হয়েছেন। পাশাপাশি আমাদের অভিভাবকদের হয়ে যিনি আমরা আপনার সম্বর্ধনা দিয়েছেন মাননীয় শেখর দত্ত মহোদয়, এটা ওনার সম্বর্ধনা বললে হবে না, এটা আমাদের সকলের সম্মান। ওনার সম্মানের মাধ্যমেই আমরা নিজেদের সম্মান পরিলক্ষিত করতে পেরেছি। ধন্যবাদ পজিটিভ বার্তাকে। আগামী দিন আপনাদের সাফল্য কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। ধন্যবাদ।
মুক্তি সংঘের ক্লাবের সেক্রেটারি পিনাকি চক্রবর্তী মহাশয়কে এবং ধন্যবাদ জানাই এখানে উপস্থিত সকল সদস্যবৃন্দ এবং আমাদের স্টেজে যারা রয়েছেন সকল আমাদের মহাশয় এবং মহাশয় যারা রয়েছেন তাদের সকলকে আমরা জানাই আমাদের সংবর্ধনা এবং অনেক অনেক শুভেচ্ছা এবং আগামী যে আমাদের কালী পুজো আসছে তারও শুভেচ্ছা জ্ঞাপন করি সকলকে। আমরা আবারও আমরা পজিটিভ বার্তা থেকে আমি মিতা বলছি এবং আমাদের মাঝে যিনি রয়েছেন আমাদের মধুমিতা চৌধুরী ম্যাডাম, আইনজীবী এবং সমাজসেবী, তো ওনার কাছে ওনার একটু ছোট্ট বক্তব্য আমরা শুনে নেব।
সকলকে শুভ শুভ সন্ধ্যা। আজকে আমরা মুক্তি সংঘের যারা আছি সবাই একত্রিত হয়েছি, তার সঙ্গে এই যে সভার উদ্যোক্তা যারা, বিশেষত পজিটিভ বার্তা, ওনাদেরকে আমি বিশেষ করে ধন্যবাদ দিতে চাই এই ধরনের একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য। এবং এরপরে যাকে ধন্যবাদ বলতে দিতে হয় এটা হলো আমাদের মুক্তি সংঘের যারা আছেন কর্ণধার এবং সদস্য সদস্য যারা আছেন আমার পেছনে, সকলকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। কারণ আজকে আমাকে আপনারা সম্বর্ধিত করতে পেরেছেন, এইটার কারণ আমার সঙ্গে যারা আছেন মুক্তি সংঘের যারা প্রতিনিয়ত নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, ওনাদের জন্যই হয়তো বা আজকে আমাকে এটা করতে পেরে, মানে যাই আপনাদের তরফ থেকে দিয়েছেন ওটা ওনাদের জন্যই, এটা আমার না। আজকে যারা সম্বর্ধনা দিলেন এটা আমাদের যারা মুক্তি সংঘের যারা দিদিরা আছেন সকলের পক্ষ থেকে আমি এটা গ্রহণ করলাম, এবং দাদারা যারা আছেন সবার পক্ষ থেকে। সুতরাং আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই মুক্তি সংঘের এবং পজিটিভ বার্তার যারা আছেন, এবং তৎসঙ্গে জানাই, এবং কালী পুজো যাতে ভালোভাবে কাটেন এবং সবাই সুস্থ থাকুন এই শুভকামনা করে আমি কথা বলে এখানেই থামাচ্ছি।
আমাদের মধুমিতা ম্যাডামকে খুব সুন্দরভাবে উনি বললেন এবং আমরা আবারও আমরা ছোট্ট করে একটু বক্তব্য শুনে নেব আমাদের শেখর দত্ত যিনি রয়েছেন ওনার কাছ থেকে।
হ্যাঁ, শুভ সন্ধ্যা সবাইকে। আমি প্রথমেই আমাদের পজিটিভ বার্তার যে রিপ্রেজেন্টেটিভরা এখানে এসছেন এবং আমাদের মুক্তিসংঘ ক্লাবের সমস্ত সদস্য সদস্যগণ এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিগণ যারা আছেন, সবাইকে আমি আমার তরফ থেকে এবং মুক্তিসংঘের তরফ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের যে অনুষ্ঠানটা হয়েছে, আমাদেরকে যেইভাবে সম্মানিত করা হয়েছে, আমি মনে করি এই সম্মানটা আমার ক্লাবের সকলের প্রাপ্য। ওদের তরফ থেকে আমি সম্মানটা গ্রহণ করেছি এবং আমি আশা রাখব ওনারা ওনাদের যে প্রোগ্রাম বলেছেন আমাদেরকে, আমাদের ক্লাবও সেই প্রোগ্রামগুলি করে, বৃক্ষরোপণ, তারপরে হেলথ ক্যাম্প, এগুলির সঙ্গে আমাদের ক্লাবও জড়িত আছে। এবং আমি আশা করব ওনারা যেহেতু একই জিনিসের সঙ্গে ওনারাও জড়িত, আমরা ভবিষ্যতে যদি ওনারা এখানে হেলথ ক্যাম্প করতে চান বা বৃক্ষরোপণে যদি আমাদের ক্লাবের সহযোগিতা চান, আমরা ক্লাব সর্বান্ত ওনার সমর্থন করব এবং আমরা সাহায্য করব, সহযোগিতা করব। এবং সবাইকে আবারও আগাম দীপাবলির শুভেচ্ছা। বক্তব্য শেষ করছি। নমস্কার।
হ্যাঁ, ধন্যবাদ আমাদের শেখর স্যার মহাশয়কে। আমাদের মহিলা উদ্যোগপতিদের সঙ্গে এবং মহিলা উদ্যোগপতিরা যেভাবে কাজ করছেন সেই সঙ্গে রয়েছেন, সাপোর্ট করছেন এবং আপনাদের সকলের সাপোর্ট এবং সহযোগিতা একান্ত কাম্য। আমরা এই ছোট্ট আমাদের ওই অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।